লাগি সিলটি মুসলমান দুনিয়ার সবচাইতে মজার মুসলমান। এটা গুয়ার চা খাই, আর কিচ্ছু খাবাক কোয়া না খাবাক কোয়া, সার গুয়াই ফুটাইন তারার বাড়িত হস্তা সার গুয়া আর মাথই না খেনে হস্তা নানি। শাসি আইলো বাবি এক কাপ চা খাইয়া দাও, শাসি আইলো শাসি একটু মা গুয়া খাইয়া যাও, আর কিচ্ছু খাওয়ার না খাও, গুয়া এক গাল খাইয়া বাড়িতেই বাড়িয়েছে বলা নানি ভাই। এর লাগি আল্লাহ আমরা সবচাইতে দামি এবং ইজ্জতি সম্মানী মুসলমান বানাইছেন। আমরার দায়িত্ব আল্লাহর দাসত্ব আর গোলামি করা, আমরার দায়িত্ব আল্লাহর দাসত্ব আর গোলামি করা। দুনিয়ার কোনো তাগুতর সামনে মাথা নত করা আমরার লাগি আল্লাহ হারাম করিয়া দিছেন, শিরিক করিয়া দিছেন। খো সুবহানাল্লাহ। এর লাগি আইজ আমরা সজ্জা খারে দেই আল্লাহরে না বন্দারে? আল্লাহরে। দুরুদ শরীফ পাঠ করি খার উপরে, নবীর উপরে না দুনিয়ার কোনো মানুষের উপরে? নবীর উপরে। আল্লাহ আমরা এর লাগি দামি বানাইছি। আমরা যার উপরে দুরুদ পড়ি এই দুনিয়ার শ্রেষ্ঠ নবী, এই দুনিয়ার শ্রেষ্ঠ নবী। যার উপরে দুরুদ পাঠ করি এই দুনিয়ার শ্রেষ্ঠ নবী। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের সূরাতুল ফাতিহার প্রথম আয়াত রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ যেমন গোটা পৃথিবীর জন্য রব্বুল আলামিন, গোটা পৃথিবীর আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে, যা কিছু সৃষ্টি করলাম, প্রত্যেকের জন্য যেমন আমি আল্লাহ রব্বুল আলামিন রব্বুল আলামিন, তোমার ওলা আমি আল্লাহ শুধু রহমাতুল্লিল মুসলিমিন বানাই নাই, রহমাতুল্লিল কাফিরিন বানাই নাই, আমি আল্লাহ তোমারে ওলা গোটা মখলুকাতের জন্য সৃষ্টি জগতের শ্রেষ্ঠ বানায়া আমি আল্লাহ তোমার শান ঘোষণা করিয়া দিয়ার, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যেমন রব্বুল আলামিন নয়, আমি যেমন রব্বুল মুসলিমিন নয়, গোটা পৃথিবীর জন্য যেমন রব্বুল আলামিন, আপনার ওলা আমি আল্লাহ রহমাতুল লিল আলামিন লকব দিয়া দিলাম। গোটা পৃথিবীর মানুষে মানুক আর না মানুক, গোটা পৃথিবীর আদম সন্তানে আপনার ইজ্জত দেউক আর না দেও, মগন আপনার তাকে গোটা পৃথিবীর মখলুকাতে ফায়দা পাইব। সুবহানাল্লাহ। এর লাগি নবী রহমত আসলা, এর লাগি নবী রাস্তা বা আটিয়া গেলে মেঘে ছায়া দিত, আসমানোর মেঘে ছায়া দিত। হযরতে আবু তালিব নবীজির সবচাইতে মায়ার চাচা, নবীজির সবচাইতে মহব্বতের চাচা আবু তালিবে মক্কার জমিন তাকিয়াম শাম দেশের মধ্যে সফরও যায়, যাইতে সময় দেখুন হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেদিকে আটিয়া যায় মাথার উপরে আফরে মগর ছায়া পর্যন্ত আটি আটি যায়। রাস্তার মধ্যে বহায়রার রাহিব করিয়া একজন গণকর লগে দেখা হইল। গণকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারা বায় তাকাইয়া সঙ্গে সঙ্গে আবু তালিবের রুমের মধ্যে খলে খলে নিয়া কইল, আবু তালিব, যে বাচ্চা জন তোমার সঙ্গে নিয়ে আইলা, এই বাচ্চার পরিচয় কি তোমার কাছে জানতে পারি? আবু তালিবে কইলা, এই বেটা হইল আমার স্নেহের বাতিজা। ও গণকে কইলাম, আবু তালিব তুমি চাচা, তোমারে কইয়া দিয়ার তোমার বাতিজা মুহাম্মদ রে লইয়া তুমি কোনো সময় শাম দেশের মধ্যে যাইও না, এই দেশের মুনাফিক হলে তোমার বাতিজারে হত্যা করবা। নাউযুবিল্লাহ। কেন হত্যা করবা? তোমার বাতিজার চেহারা বা তাকাইতে বোঝা যায় আখরি জবানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যে ইনজিল কিতাব খান্তা চাইলাম, যে ইনজিল কিতাবের মধ্যে যেই বর্ণনা পাইলাম, ও কিতাবের মধ্যে ফুল ডিটেলস দেখা যায়, তার চেহারার লগে মিল পাওয়া যায়, তার খানোর লগে মিল পাওয়া যায়, চোখ মুবারকের লগে মিল পাওয়া যায়, গোটা পটির লগে মিল পাওয়া যায়। এর লাগে এই না আখরি জবানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তানে লইয়া তুমি সামো যাইও না। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আল্লাহ আমরা বানাইছে, যে নবী আটিলে মেঘে ছায়া দিত, যে নবী কোনো জায়গার মধ্যে আরাম করাত লাগলে গাছ বৃক্ষ তরুলতা ফাতায় পর্যন্ত আল্লাহর কাছে খুঁজিয়া জবান কুলাইতো, হইতো আল্লাহ তোমার হবিবরে তো জীবনে কোনোদিন মন ভরিয়া দেখার ভাগ্য হইতো নাই, আজকে দেখে হৌ জায়গার মধ্যে তাই আরাম খতরা রেস্ট খতরা, যদি আপনি আল্লাহ আমার সামান্য সুযোগ দিতাই, আমি আমার জড় ফড় লইয়া মাটি সাটি সহকারে লইয়া আপনার হবিব যে জায়গার মধ্যে খোলা ময়দান আরাম খতরা ও জায়গাত দাঁড়াইয়া আপনার হবিবরে আমি ছায়া দিতাম। সুবহানাল্লাহ। আ তার ভাগ্য আসলো, আল্লাহ তার নবী দেখার সুযোগ দিছে, আমরা রে নবী দেখার সুযোগ দেন নাই। দোয়া করি আল্লাহ আমরা রে কোনোদিন প্র্যাকটিক্যাল তো আর দেখাইতা নাই, কিয়ামতের মাঠও এখানে হইলে আল্লাহ দেখাইতা। এর লাগি দুনিয়াত কমসে কম খাবর মাধ্যমেও আমরা রে আল্লাহ নবীজিরে একবার দেখা নিল। আকুয়া কই আমিন। আ সাহাবায়ে কেরাম হলো না আসলাম নবীর পিছনে নমাজ পড়তা করি পাগল আসলা। নবীজি নমাজের মুসল্লাত যখন দাঁড়াইয়া তিলাওয়াত করতা, সাহাবায়ে কেরাম হলে পিছন তাকিয়া মুখের মধ্যে কাপড় লাগাইয়া দাঁড়ে চকুর পানি ছাড়িতা। এক সাহাবাই আরেক সাহাবীরে জিকার করতা, বাইরে কোন কারণে এত খান্দন তুমি খান্দ? বলে বিশ্ব নবী যখন নামাজ তিলাওয়াত কর, দুনিয়ার চাইতে মজার কোনো আওয়াজ দুনিয়ার অন্য জায়গার মধ্যে পাই নাই, মনে হচ্ছে এই মাত্র আল্লাহর কালাম নাজিলর। সুবহানাল্লাহ। তো কণ্ঠ আল্লাহ দিছিলা। এর লাগি জন্নত যারা যাইবাই, জন্নতলা ওয়াজ হইব, নসিহত হইব। আল্লাহ রব্বুল আলামিন সভাপতির আসনও থাকবা, প্রেসিডেন্টের আসনও থাকবা, প্রধান অতিথি থাকবা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মুখ্য অতিথি থাকবা হযরতে দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
আল্লাহ জন্নতি মানুষের সামনে প্রেসিডেন্টের আসন থাকিয়া সূরা রহমান তিলাওয়াত করবা, বিশ্বনবী প্রধান অতিথির আসন থাকিয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করবা। আর হযরতে দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ কণ্ঠনালী এত সুন্দর দিসলা, যার কারণে হযরতে দাউদ আলাইহিস সালাম আয় আল্লাহর আদালতের সামনা খানো, জন্নতর সামনে মামলার সামনা খানো বইয়া আল্লাহ কইয়া দিবা তুমি সূরাতুল মুজাম্মিল গু তিলাওয়াত করিয়া যাও। হযরতে দাউদ আলাইহিস সালাম আয় বিশেষ অতিথির অপশন তাকিয়া, বিশেষ অতিথির চেয়ার তাকি বইয়া আমাদের সামনে সূরা মুজাম্মিল হুনাইবা। হো সুবহানাল্লাহ। আল্লাহ আমরা ওটা জন্য তো যাওয়ার তৌফিক দেও, খো আমি ও ওটা জন্য তো আমরা যাইতাম, দুনিয়ার ইটা দেখি আমরা কোনো লাভ নাই। আল্লাহ আমরা জন্য তো নিত দোয়া করতাম, যে জন্য তো আল্লাহর আওয়াজ ভাইমু, নবীর তিলাওয়াত শুনমু, নবী দাউদর তিলাওয়াত শুনমু, ওটা জন্য তো যাইতাম না নি ভাই। কোরআন এল করিমের চব্বিশ নম্বর ফারা মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ও নবী আপনার উম্মত করে জানাইয়া দেখুয়া, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার উম্মত করে আপনি জানাইয়া দেখুয়া, প্রত্যেকজন উম্মতে যখন তার নফসে চাইব জমিন গুনাহ করত, তার নফসে চাইব জমিন মদ খাওয়াইত, নফসে চাইব শরীয়ত বিরোধী কার্যকলাপ করাইত, নফসে চাইব অযথা বেগানা নারী জাতির লগে সময় খাটাইত, ও নফসর দাসত্ব আর গোলামি না করিয়া, নফসর দাসত্ব আর গোলামির তাই না চলিয়া, নফসর বিরোধিতা করিয়া যদি আমি আল্লাহর হুকুম জমিনের মধ্যে মানিলাই, আমি আল্লাহ তারে ওলা এক জন্য তোর মালিক আমি আল্লাহ বানাইমু, যে জন্য তাকি জীবনে বারইত নাই। হো সুবহানাল্লাহ। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এক্সাম্পল লেখেন, দুনিয়ার প্রত্যেকজন পুরুষ হকলরে আল্লাহ রব্বুল আলামিনের সাইর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা হালাল করিয়া দিছ, মগর প্রত্যেকজন নারী জাতিরে একসঙ্গে চারজন জামাইল হারাম করিয়া দিছ। পৃথিবীর প্রত্যেকজন নারী জাতিয়ে এক জামাই মরার বাদে দ্বিতীয় জামাই লইতে পারবা, মগর একসঙ্গে পুরুষের মতো চারজন স্বামী লইয়া সংসার করতে পারতা নাই, আল্লাহর শরীয়তে হারাম করিয়া দিছে। হো সুবহানাল্লাহ। মনে করো আমরা বাইনতে বিয়া চাইর খান করা যাইতাছে, একলগে এক পুরুষে মাসনা ও সুলাসা ও রুবা, মাসনা ও সুলাসা ও রুবা, এক বিয়া করিয়া যদি সাংসারিক লাইফে আপনি সুখী না হইন, তে কোরআন এখন একলগে চাইর খান বিয়া করতে পারবা। কয়খান? চাইর খান। চার জমিন একলগে নিজে রাখতে পারবা, এতে লইয়া রাখো আর বন্ধক রাখো পারবা, বন্ধক নাই, ডাইরেক্ট রাখা, লোহা রেজিস্ট্রেশন করিয়া রাখতায়, শরীয়তে আপনারে ফুল পারমিশন দিছে। মগর চারিখান বিয়া করিয়া যদি বুধবাও চারজন বেটির হক আদায় করতে পারতায় না, তে ভাওয়া হিদাথান এক বেটি লইয়াও সংসার ওখান সুন্দর করে খাটাইতায়। ও কোরআনের আদেশ।
কিন্তু এই জায়গায় যদি কোনো বইনে চাইন, আমরা ইলা বহুত বেটি না আছেন মনে মনে কইন হায় রে হায়, আমিও যদি একলগে চারটা ঠুন্ডা লইতাম পারতাম না। শরীয়তে কইছে এক বেটা বেটিয়ে একলগে চার জামাই লইতে পারতো না, পারবো নি? মাতই না কেন পারবো নি? বাংলাদেশের এক নাস্তিক আসলি, তাই নাম তসলিমা নাসরিন, নাম শুনেছেন? এই বেআন্দাজ বেউকুফে কইসলি যদি একজন পুরুষে চার বিবাহ করতে পারেন তাহলে একজন নারী চারজন স্বামী গ্রহণ করতে পারবেন না কেন? ফরনা আউযুবিল্লাহ। এখন আমি জিকার করিয়া একজনই জমিন যদি চারজনে খেত করেন, তে মা যে দান যেগুন ভাইবা এগুন বাটাবাটি করতে মায়ের কম হইব না বেশ হইব? ইমামে আবু হানিফা তার নোমান রহমতুল্লাহ আলাইহির জমানাত দুই বেটিয়া কইলা, ও ইমামে আবু হানিফা, আল্লাহ তো তোমার ইমাম আজম বানাইলা, আমার একটা মাসলা হল করি দেব। কিথা? ওরা আপনার কোরআনে কইছে এক বেটা চার বেটি একলগে লইয়া সংসার করতে পারবো, তাহলে এক বেটিয়ে চার জামাই লইতে পারবে না কেন? মাসলা হল করি দেব। ইমামে আবু হানিফার নাম তো হানিফা নাই, নোমান বিন সাবেত। হানিফা তান ফুড়ির নাম। হানিফা কার নাম? ফুড়ির নাম। সারাদিন ইমাম আবু হানিফা পেরেশান হয়ে যায়। বাফর পেরেশানি দেখিয়া মেয়ে কইল, আব্বু কিথা বে আবার বিয়ান তাকি বুধভাই বিয়াল পর্যন্ত খালি মাথার গাম ফাউত পড়ে, এইটা আমার এমন এক মাসলাত বিপদও ফেলাইছইন, অগুতা ফাললে হল করি দে। ও তাইন শর্ত দিছইন, কিয়ামত পর্যন্ত তোমার লক্ষ লক্ষ মক্ত দিয়ে হল থাকবা, তোমার অনুসারী হল থাকবা, তোমার নাম মানুষে স্মরণ করি করি জমিন যাইবা, ও তোমার নামর লগে যদি আমার নাম ওখানটা জোড়া লাগাইতে পারো, আমি মেয়ে তোমার মাসলা হল করিয়া দিমু। সুবহানাল্লাহ। বাপে কইলা এই শর্ত মানিয়া নিলাম, কিবা শোনা গই না? কইছে বলে জি না, শোনা না, সোনার উফা কিচ্ছু লাগতো না, জাস্ট ও একটা বলে ঠিক আছে। ও কইলাতে আমার তারা সামনে যাইতে তো বলে যাও। ও তাইন গিয়া সালাম দিয়া কইলা, আসসালামু আলাইকুম, আপনারা মাসলা লইয়া আইসনি? বলে জয়। বলে কিতা মাসলা? বলে ও মাসলা। ও তাইন কইয়া দিলে এক কাম করিও, আপনি আইতে সময় খাই আধা গ্লাস গরুর দুধ আনিও, আর আপনি আইতে সময় আধা গ্লাস ছাগলের দুধ আনিও। ও দুইজন দুই দুধ তো এক নানি, দুধও দুধ নানি আনিয়া আনলে বিয়ানে বাদর দিন লইয়া আনলে কইলা আপনার এক্সাম এক্সাম আপনার কুয়েকশন কিতা আসলো? বলে এক বেটায় চাইর বেটি যদি বিয়া করতে পারে তে এক বেটিয়ে চাইর জামাই লইতে পারবে না কেন? ও তাইন বাদে কইলাতে আপনি আপনার ছাগলের দুধ ফুরান গরুর দুধ ফুরা খোয়া। ও ফুরাইয়া আনলে কইলা ও এখন হোক কোয়া চাই ও অনটা কি আপনারা দুইজনে আপনি আপনার ছাগলের দুধ লইয়া যাক থানে হোক তান গরুর দুধ লইয়া যাইতা। কইলা এটা তো ইম্পসিবল, এটা এটা যদি ইম্পসিবল হয় তে শরীয়তর হুকুম হইল এক বেটি একলগে চারটা জামাই ইম্পসিবল না পসিবল? হ্যাঁ ভাই মাথই না।
ও মাসলা হোক, এর লাগি আল্লাহ আমরা কয় বিয়া করার অধিকার দিছে।